ডেলিভারি অ্যাপসের মাধ্যমে অবৈধভাবে যেসব অ্যাসাইলাম আবেদনকারী কাজ করছে, তাদের ধরার জন্য হার্ডলাইনে গিয়েছে সরকার। হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ডেলিভারি কোম্পানিগুলোর সাথে ডেটা শেয়ার করবে। এর মাধ্যমে যেসব অ্যাসাইলাম আবেদনকারী অবৈধভাবে বিভিন্ন ডেলিভারির অ্যাপসগুলো ভাড়া নিয়ে কাজ করছে, তাদেরকে ধরা সহজ হবে। এসব পরিকল্পনার মধ্যে রয়েছে অ্যাসাইলাম হোটেলের পাশাপাশি কোন ডেলিভারি অ্যাপসটি দীর্ঘক্ষণ ধরে অবস্থান করছে, সেই তথ্য শেয়ার করা হবে ডেলিভারি কোম্পানিগুলোর সাথে, যাতে করে তারা আইডেন্টিফাই করতে পারে যে আসলেই যে ডেলিভারি অ্যাপসের যে মালিক তিনি কাজ করছেন নাকি কোনো অ্যাসাইলাম আবেদনকারী এই কাজটি করছেন। এক্ষেত্রে উবার, জাস্ট ইট এবং ডেলিভারুর সাথে ইতিমধ্যে সরকারের বৈঠক হয়েছে এবং এগ্রিমেন্ট হয়েছে এবং এই সংক্রান্ত তথ্য তারা শেয়ার করবে। পাশাপাশি কোম্পানিগুলো ডাটা আইডি চেকের ক্ষেত্রে কঠোর অবস্থান নিয়েছে, অনেক কঠিন করেছে নিয়ম, যাতে করে কোনো অ্যাসাইলাম আবেদনকারী অবৈধভাবে ডেলিভারি অ্যাপস ভাড়া নিয়ে কাজ করতে না পারে। বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছিল, যারা অ্যাসাইলাম আবেদন করে, যারা হোটেলে রয়েছে, সরকারি অর্থে এখানে থাকছে, তাদের 12 মাস পর্যন্ত কোনো কাজ করা নিষিদ্ধ কিংবা অ্যাসাইলাম আবেদন নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাজ করা নিষিদ্ধ যুক্তরাজ্যে। কিন্তু তারা বিভিন্ন ধরনের ডেলিভারি অ্যাপসগুলো, বিশেষ করে উবার, ডেলিভারু এবং জাস্ট ইট অ্যাপস, অন্যের অ্যাপস ভাড়া নিয়ে কাজ করছে এবং তারা টাকা ইনকাম করছে, অর্থ আয় করছে। এই প্রতিবেদন প্রকাশের পর সরকার টনক নড়ে এবং তারা ডেলিভারি কোম্পানিগুলোর সাথে আলোচনা করে এসব কঠিন নিয়মকানুন আরোপ করছে। সরওয়ার হোসেন, Top News, London.